আসসালামু আলাইকুম। মনি গ্রুপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মনি গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান মনি ওভারসিজ RL 2452। আমাদের প্রতিষ্ঠান থেকে TITP visa ক্যাটাগরিতে দুইজন প্রার্থীর সিও পেপার এসেছে। আমরা তাদের কাছ থেকে এখন জানতে চাবো তাদের যে জার্নিটা, তারা কতদিন আমাদের সেন্টারে ভাষা শিখেছে এবং কতদিনে সিও পেপার পেয়েছে। আমাদের দুইজন প্রার্থী বাইজিদ এবং হচ্ছে রাকিব। তো আমরা যদি প্রথমে বাইজিদের কাছে জানতে চাই, বাইজিদ আমাদের এখানে কতদিন ধরে ভাষা শিখছেন এবং কতদিনে সিও পেপার হাতে পেলেন?
আমি মোহাম্মদ বায়াজিদ মল্লিক, নড়াইল জেলা থেকে এসেছি। আমি MSTC Japanese language training সেন্টারে 5 মাস যাবৎ ভাষা শিখতেছি। আমি আমার সিও হাতে পেয়েছি 60 দিনে।
ধন্যবাদ বাইজিদকে। প্রিয় দর্শক, আমরা এখন রাকিবের কাছে শুনতে চাচ্ছি। রাকিব, আপনি একটু যদি বলতেন আমাদের, আপনি এখানে কতদিন ধরে ভাষা শিখছেন এবং কতদিনে সিও পেপারটা আপনি হাতে পেয়েছেন?
আসসালামু আলাইকুম সকলকে। আমি মোহাম্মদ রাকিব ডালি, আমি এসেছি মুন্সিগঞ্জ থেকে। আমি এখানে 5 মাস যাবৎ জাপানিজ ভাষা শিখতেছি। MSTC থেকে আমি প্রায় 3 মাস আগে সিলেক্ট হয়েছিলাম। আমি 60 দিন পর আজ সিও হাতে পেয়েছি। তো আমি প্রথমে যখন MSTC-তে আসি, তো আমি ভাবছিলাম যে জাপানিজ ভাষাটা হয়তো অনেক কঠিন। তো আমাদের টিচারদের সম্পূর্ণ গাইডলাইনে আমি যা বুঝতে পেরেছি, দীর্ঘ 3 মাস আমি পড়াশোনা করে তা আমি প্রায় 36 লেসন পর্যন্ত গিয়েছি। এবং আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, মুনিয়া ওভারসিজ ভিসা প্রসেসিং এর জন্য এবং জাপানিজ ভাষার জন্য একটা খুব ভালো মাধ্যম হতে পারে। তো আমার পক্ষ থেকে আমি জানাই, আমি সাকসেস কিংবা আমি সিও হাতে পেয়েছি। তো আপনারা ভয় পাবেন না, জাপানিজ ভাষাটা অতটা কঠিন না। যদি পরিপূর্ণ গাইডলাইন থাকে আপনি অবশ্যই সাকসেস হবেন। তো আমি সকলকে জানাই ধন্যবাদ এবং মুনিয়া ওভারসিজকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ রাকিব। সবার জন্য রইল শুভকামনা। তো প্রিয় দর্শক, আপনারা যারা জাপান যেতে চাচ্ছেন একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, আমাদের যে প্রতিষ্ঠানটি রয়েছে, আমরা কিন্তু জাপানে এনলিস্টেড। তো যারা জাপানে যেতে চাচ্ছেন, TITP, SSW এবং ইন্টারন্যাশনাল জব ভিসা তিনটা ক্যাটাগরি নিয়েই কিন্তু আমাদের যে মনি ওভারসিজ প্রতিষ্ঠানটা রয়েছে আমরা কাজ করে থাকি। তো আপনারা আমাদের সাথে দ্রুত সময় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনি গ্রুপের সাথেই থাকবেন।